মিয়ানমারে শক্তিশালী ভূমিকম্পে এখন পর্যন্ত ২৭১৯ জনের মৃত্যুর খবর দিয়েছে দেশটির জান্তা সরকার। ভূমিকম্পে সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকাগুলোর উদ্ধারকাজ চলছে। সেখানে বেঁচে যাওয়া মানুষের জন্য জরুরি ভিত্তিতে খাবার, পানি ও আশ্রয় প্রয়োজন। গত শুক্রবার মিয়ানমারে ৭.৭ তীব্রতার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। ভূমিকম্পে নিহত মানুষের সংখ্যা ৩,০০০ ছাড়িয়ে যেতে পারে বলে আজ মঙ্গলবার টেলিভিশনে এক ভাষণে আশঙ্কা প্রকাশ করেছেন দেশটির জান্তা প্রধান মিন অং হ্লাইং। আরও ৪,৫২১ জন আহত হয়েছেন। এখন নিখোঁজ রয়েছেন ৪৪১ জন। এক শতাব্দীর বেশি সময়ে দক্ষিণ-পূর্ব এশিয়ার কোনো দেশে আঘাত হানা এটাই সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প। স্থানীয় সময় শুক্রবার দুপুরের দিকে এই ভূমিকম্প আঘাত হানে। মিয়ানমারের আশেপাশের দেশগুলোতে তীব্র কম্পন অনুভূত হয়েছে। মিয়ানমারের প্রাচীন থেকে আধুনিককালে তৈরি অনেক ভবন স্থাপনা ধসে পড়েছে। মান্দালয়ে একটি প্রাক-প্রাথমিক বিদ্যালয় ধসে পড়ে ৫০টি শিশু ও দুইজন শিক্ষক নিহত হয়েছেন বলে জানিয়েছেন জাতিসংঘের এক কর্মকর্তা। ইন্টারন্যাশনাল রেস্কিউ কমিটি IRC বলেছে, মান্দালয়ের মতো সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকাগুলোর জরুরি ভিত্তিতে আশ্রয়, খাবার, পানি ও ঔষধ প্রয়োজন। ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল সাগাইং অঞ্চল। উৎপত্তিস্থলের কাছেই মিয়ানমারের দ্বিতীয় বৃহত্তম শহর মান্দালয়ের অবস্থান। মান্দালয়ে আইআরসির একজন কর্মী বলেছেন, ভূমিকম্পে মানুষজনকে আতঙ্কের মধ্যে বাস করতে হচ্ছে। লোকজন এখন পরাঘাতের ভয় পাচ্ছেন। তারা বাইরে রাস্তায় বা খোলা মাঠে রাত পার করছেন। ভূমিকম্পে নিহত মানুষদের স্মরণে মিয়ানমারে এক সপ্তাহের জাতীয় শোক ঘোষণা করা হয়েছে। জাতীয় শোকের অংশ হিসেবে দেশটিতে ৬ এপ্রিল পর্যন্ত জাতীয় পতাকা অর্ধনির্মিত রাখা হবে। এছাড়াও জান্তা সরকারের আহ্বানে আজ স্থানীয় সময় দুপুর ১২টা ৫১ মিনিটে ভূমিকম্প নিহত মানুষের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। শুক্রবার ঠিক এই সময় মিয়ানমারে শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছিল।